মারেন। সুন্দর, আপনার প্রথমটি মিস, আপনার আর তিনটি সুযোগ হাতে। ও, দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, সর্বশেষ সুযোগ। ও সুন্দর, আপনার প্রথমটি মিস, আর সুন্দর, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, আর সর্বশেষ সুযোগ। সুন্দর। আপনার প্রথমটি মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, আর দুটি সুযোগ আপনার হাতে, দুটি ফালানোর চেষ্টা করবেন। সুন্দর, কথা কইন না। আপনার প্রথমটি মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। দেখা যাক। সুন্দর, আর তিনটি বাকি, তিনটির মধ্যে তিনটি ফেলতে হবে আপনার। দেখা যাক। সুন্দর, সর্বশেষ সুযোগ। ও মিস, নিরিখ করে মারেন দেখি। সুন্দর, এইভাবে সুন্দর করে নিরিখ করে মারেন দেখি। ও, দ্বিতীয়টি মিস।
এটা পারলি না রে, আর তো হইবা ঘর। মারো।
ও মিস, আর একটি সুযোগ আপনার হাতে। মিস। আস্তে আস্তে। আপনি দুটি মিস করছেন, আর দুটি সুযোগ আপনার হাতে। ও তৃতীয়টি মিস, আর একটি সুযোগ আপনার হাতে, এটা মিস। দেখি আস্তে আস্তে। ও প্রথমটাই মিস, আপনার আর তিনটি সুযোগ আছে। ও সুন্দর, আপনার মিস।